জয় বাংলা। তোরা কে কে যাবি আয়, বঙ্গবন্ধুর নাই, শেখ হাসিনা হাল ধরেছে সোনার বাংলায়, তোরা কে কে যাবি আয়।
ভাই আপনি নিচে নামেন। আচ্ছা, আপনার উদ্দেশ্য কি? আগে এটা এদিকে এদিকে খেয়াল করেন। আপনার কি মানে উদ্দেশ্য ভাইরাল হওয়া, না আপনি দলকে ভালোবেসে এটা করছেন?
না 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 না, এটা ভাইরালের কোনো কিছু না।
নৌকা নিয়ে আপনি কোন পর্যন্ত যাবেন আর আপনার উদ্দেশ্য কি? আপনার কি উদ্দেশ্য সারা বাংলাদেশ ঘুরবেন?
আমি সারা বাংলাদেশ 64টি জেলায় ঘোরার আমার একটা ইচ্ছা আছে, 64টি জেলায় যাওয়ার।
আচ্ছা ভাই, বলছি এই যে মানে আওয়ামী লীগের সমস্ত মানে পোস্টার কিংবা শেখ হাসিনার সমস্ত প্রচার প্রচারণা করতেছেন সারা বাংলাদেশে, আপনার উদ্দেশ্য এই গাড়ি নিয়ে যাবেন কিংবা বিভিন্ন বেশ কয়েকটা জেলা আপনি মনে হয় ঘুরছেন।
জি জি যাব। আমি 28টা জেলায় পর্যন্ত ঘুরছি।
হ্যাঁ, 28টা জেলা অলরেডি ঘুরছেন। তা আপনি কি কোনো বাধার সম্মুখীন কিংবা আপনি কোনো এই যে বিভিন্ন বিপদের সম্মুখীন এরকম কিছু কি হচ্ছেন?
হ্যাঁ, এরকম ধরনের হয়েছে। আমি এরকম ধরনের অনেক জায়গায় দেখা যায় যে রাত 8টা 9টা বাজে, কিছু লোকজন এটা দেখছে, কিছু লোকজন জড়ো করে এসে বাধা দিচ্ছে, এসে আমার এই নামো, নামার পরে এই তোমার বাড়ি কোথায়, কে তোমার এটা বানাইতে বলছে, এত বড় সাহস তুমি এটা নিয়ে গান বাজনা বাড়া বেড়াচ্ছ, এ গান বাজনা বন্ধ কর, বেকুব। মানে এটা তো একটা উচ্ছৃঙ্খলা, সে ভাষা আমি বলতে পারবো না। মানে এত কঠিনভাবে গোলার টলার কিংবা চুল ধরি টানতেছে, কান ধরি, মানে এমন কি আমার এই কানটা একসময় টানতেছে পটপট করি আমার, মানে এরকম মানে আমার নির্যাতনের এটা নিয়ে নেয়
মানে আপনার উপর আর কি একটা অত্যাচার চালাচ্ছে।
অত্যাচার। এরকম অনেকে আছে যে আর মানে মুখ খারাপ করি একটা যা তা বলি একটা গালি দেয়। যতই বাধাই আসুক না কেন, কান টানার থেকে, চুল টানার থেকে, কানে থাবার থেকে, গলা টিপি ধরার থেকে, যতই বাধা আসুক না কেন, মাননীয় প্রধানমন্ত্রীর এই উন্নয়ন আমি চালাই যাব, প্রচারণা চালাই যাব, তোরা যাই করিস না কেন আমি এটা ভয় করি না, মৃত্যুরও ভয় করি না, যা কিছু হয় হোক আমার, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করেছে সে কাজ আমি আসলেই মানুষকে এই গান বাজনা এই প্রচারণা আমি চালাই যাব।
তো আপনার নৌকায় তো দেখলাম অনেক কিছু লাগানো, হ্যাঁ, তার ভিতরে এই যে সিসি ক্যামেরা দেখতেছি, এইটার মানে কি?
যে
এটা কি চালু আছে?
এটা আমি যখন মাইর খাইছি এ খাইছি তখন সিসি ক্যামেরা রেখে দিছি যে এটা হ্যাঁ হ্যারাসমেন্ট করে তার জন্য এটা লাগাইছি, হ্যাঁ চালু করি।
হ্যাঁ, মানে বিভিন্ন বিভিন্ন মানুষ আপনাকে যখন হ্যারাসমেন্ট করতেছে তখন আপনি ক্যামেরা চালু করে দেন।
হ্যাঁ
তাকে বাধা দিলে একটু এদিকে খেয়াল করবেন আগে, এই যে দেখেন ওই যে ক্যামেরা দেখা যাচ্ছে, যদি কেউ বাধা দিতে আসেন তখন এইটার দিকে আগে একটু ফলো করে নেবেন যে এটাই কিন্তু আপনার সেই রেকর্ড নিয়ে নিচ্ছে।
জি এখানে
তো আসলে মানুষ দলকে ভালোবেসে অনেক হামলা মামলা বিভিন্ন কিছু শিকার হয়েও কিন্তু সেখান থেকে পিছিয়ে আসে না। সেই ভাই কিন্তু সেই অনেক আগে থেকেই দলকে ভালোবাসে, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, এখনও সে এই দলের জন্য কিন্তু ভিন্ন রকম কিছু করে যাচ্ছে, মানুষের কাছে তুলে ধরতেছে।
আমি আওয়ামী লীগকে ভালোবাসি। আমি 2001 সালে যে মায়ের আমার এলাকায় খাইছি, গলা টেপার থেকে শুরু করে পানিতে চুপনি, ও আমার এলাকার এক চেয়ারম্যান, তার ভাই ছিল এমপি রুহুল কুদ্দুস সাহেব, তার ভাই ছিল আপনার চেয়ারম্যান ছিল ওনার ইবাদত হোসেন। তা আমার একটা ঘের ছিল একসময়, সেই 2001 সালে। তো ওনারা ক্ষমতায় আসার পর পরই আমার ঘেরও নিয়ে নেয়, অনেক কিছু নিয়ে নেয়। তা ওনার লোকজন বলল যে ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করবো, মাইরে আমি দেখতে যাব। তা উনি আসলে আমার মাইরিটারি লোকজন পাঠানোর পরে দেখতে গেছে, গিয়ে বলছে যে মিনারুল কোথায়, মিনারুল কোথায়? তা আমি এরকম বেডে শুয়ে আছি, তা আমার এই চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, এই যে কাঁটা দেখতেছেন এরকম চোখে দেখতে পাচ্ছি না, তা চোখটা টেনে ধরি এরকম করি। তা কইছে মিনারুল, ইস রে কত সুন্দর মাইটটা, এটাই আমি চাইছিলাম। তা এইভাবে আমাকে চোখের ভিতরে আঙুলটা ঢোকাই দিল, বললো এটাই আমি চাইছিলাম, এরকম করি। তা এরকম জঘন্য চেয়ারম্যান আমাদের এলাকায় ইবাদত হোসেন যে কাজ করে গেছে তা বলার মতো না। তা ওখান থেকে আমার একটা ইয়ে ছিল যে কত ধরনের এরা যে নির্যাতন চালাইতে পারে মানুষের। একটা লোক মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তার চোখের ভিতরে আঙুল ঢুকাইয়া বলতেছে এটাই আমি চাইছিলাম, খুব সুন্দর একটা কাজ করছে ওরা, হ্যাঁ তো খুব সুন্দর থাকে, আমার আবার যত্ন করে, মাথা হাত বুলায়। তা এই ধরনের লোক খুবই খারাপ, জঘন্য। উনি কিন্তু ইউপি চেয়ারম্যান ছিল, ও 3 পিরিয়ড 2 পিরিয়ড চেয়ারম্যানই করছে উনি। ওনার এত সুন্দর ব্যবহার বলার মতো না।
দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। আবারও যদি কোনো রকম ভিন্ন কিছু পাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।